আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর মধ্যে ভালো আছি। এখন প্রায় কয়টা বাজে? দেড়টা বাজে। ভিডিওটা এখন শুরু করলাম। রান্না উঠাই দিছি। এই যে হুজাইফা খেলতেছে। অনেক আগে ঘুম থেকে উঠে গেছে। আজকে শরীরটা তেমন ভালো লাগতেছিল না। রান্না উঠাই দিছি, ভাত হইছে, ভর্তা, এখানে সিম, আলু, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবকিছু দিয়ে দিছি। এতে মাছ দিয়ে চচ্চড়ি করব, সবকিছু কাটে নিছি মাছটা। ধুন্দুল ভাজি করব। পেঁয়াজটা একটু ভাজা নিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ অল্প করে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আজকে বাইরে যে এত রোদ বলা যাবে না, খুব রোদ উঠে গেছে, কড়াইয়ে কিছু দেখা যায় না। এই যে হালকা আমার পিছে পিছে বাইরে যে কাজ চলতেছে, এত শব্দ। হুম, রশি বাঁধে রাখছো? দেখছেন কি রোদ উঠে গেছে। চলো এখানে গরম। এই যে কাজগুলোর শব্দ হচ্ছে খুব। আকাশটা একেবারে পরিষ্কার। ধুন্দুল দিয়ে অনেক পানি বের হয়েছে, কিচ্ছু দেখা যায় না। এইদিকে চচ্চড়ি রান্না করবে। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, হলুদ, একটু ধনিয়ার গুঁড়া সবকিছু দিয়ে দিচ্ছি। এই যে তেল দিয়ে দিচ্ছি। আর এই কড়াইয়ে ভর্তা বানাইছিলাম, ভাবলাম তেল ছিল এটা দিয়ে উঠাই দেই। আলু, বেগুন, সিম, মূলা, এগুলো দিয়ে।
ভর্তা বানাবো, এই যে সবকিছু নিয়ে নিছি, একবারে সব কাটে নেবো এখন। আজকের রান্না ধুন্দুল ভাজি, মাছ দিয়ে চচ্চড়ি, এখানে ভাত, ভর্তা। হুজাইফাকে ভাত খাওয়াই দেবো, গোসল করে দিলাম। আসো আসো আসো, তুমি ঝাড়ু নিছো কেন? আসো। আচ্ছা সারো সারো সারো, সবগুলো ঝাড়ু শেষ করছে হুজাইফা। তুমি তো এগুলো নষ্ট করছো, কই আবার? ওপরে আসো, ওপরে আসো, ঘুমাবা, ভাত খাবা আগে। কেমন হয়েছে হুজাইফা? এই ছেলে, এই এদিকে, কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়নি কেন? ঝাল। ভর্তা ভাত ছাড়া সত্যি মাছ মাংস কিছুই না ভর্তা ভাতের কাছে। অনেক মজা হয়েছে। আমি কিচ্ছু নেইনি, শুধু ভর্তাটা দিয়ে আমি খাচ্ছি। এটা আমি রাতের বেলা খাবো, এখন খাবো না, কারণ আমার খাওয়া শেষ। হুজাইফাকে খাওয়াই আমি এই প্লেটেই নিয়ে নিছি।